দেখতে এত সুন্দর লেগেছে যা আপনাকে বলে শেষ করতে পারবো না। দূর থেকে যে পাহাড়টা দেখতে পাচ্ছিলেন এটা হচ্ছে সেই পাহাড়। স্রোত কিন্তু প্রচণ্ড, এই স্রোতের মধ্যে আমরা যাচ্ছি। দোয়া ইউনিস পড়ার অবস্থা হয়েছিল এখানে, দেখেন দেখেন দর্শক, কিন্তু করার নাই, তারপরেও যাচ্ছি। পদ্মঝিরি বলা হয় সম্ভবত, তো পদ্মঝিরির এই দিক দিয়ে মানুষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম দর্শক। এখন আমি সাঙ্গু দিয়ে চলে যাচ্ছি থানচিতে। এটা হচ্ছে সাংগু নদী। এই নদী দিয়ে আমরা, আপনারা দেখেছেন আমরা এর আগে ঝিরি দিয়ে এসেছি। মূলত ঝিরি দিয়ে এসে এই নদীতেই উঠেছি। এখন নদীর পানির মোটামুটি আছে, একটু স্রোতও আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন সামনে পাহাড়গুলো কত সুন্দর ভিউ হয়ে আছে। এত সুন্দর পাহাড় এবং এত সুন্দর পানি দিয়ে রাফটিংয়ের একটা কি বলা যায় যে স্বাদ নিচ্ছি, বাংলাদেশের রাফটিং। দেখেন অস্থির লেভেলের ঢেউ, আর আমরা সামনের দিকে এগোচ্ছি। দর্শক, এত সুন্দর ঢেউ পাবো এবং এত সুন্দর আমরা ইয়ে যে পাবো কখনো কল্পনা করতে পারিনি। যাক আলহামদুলিল্লাহ, এই জায়গাটা অনেক সুন্দর। চিন্তা করলাম আপনাদেরকে ভিডিও করে দেখাই। এরপরে হয়তো বা এরকম সাঙ্গুর ভিউ আপনাদেরকে কেউ দিতে পারবে কিনা জানি না, তবে আমি আপনাদেরকে দিচ্ছি। এই হলো সাংগু নদী থেকে আমরা যাচ্ছি থানচির দিকে। মোটামুটি নৌকা ভাড়া অনেক নিয়েছে আমাদের থেকে, যদিও যদিও এখন ট্যুরিস্ট এখানে একটু অফ, এই জন্য আসলে আমরা হট করে আমরা ঢুকেছিলাম আলীকদম দিয়ে। এখন আমাদের বিপদে পড়েছি এই জন্য যে আলীকদম দিয়ে ঢুকে আমরা বের হতে হয়েছে থানচি দিয়ে, কারণ এত বেশি আমরা হাঁটতে পারিনি, খুবই ঝামেলার মধ্যে ছিলাম। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ দর্শক, আল্লাহ আমাদেরকে রক্ষা করুন এই প্রত্যাশায় সামনের দিকে আগাচ্ছি। জানি না আমরা বিজিবি ক্যাম্প পার হইতে পারবো কি না, যদি পারি তো আলহামদুলিল্লাহ, না পারি তাহলে তো বুঝতে পারছেন। মোটামুটি আমরা যাচ্ছিলাম সাঙ্গুর সেই মনোরম সৌন্দর্য, অনেক লোকজনেরা যে বড়শিতে মাছ ধরতেছে, সাইটে যে বড়শিতে মাছ ধরতেছে অনেকেই, পাশে বাড়ি তাদের, অন্যরকম একটা অনুভূতি সেখানে কাজ করছিল। আলহামদুলিল্লাহ আমরা সামনে এগোচ্ছি যত ততই সৌন্দর্য আমাদের মানে গ্রাস করে ফেলছে, যেন সৌন্দর্যের সাগরে হাবুডুবু খাচ্ছি। দেখেন এই পাহাড়টা যেন ফুরাচ্ছেই না। যদিও এই ভিউটা দেখার জন্য মানে দেখতে এত সুন্দর লেগেছে যা আপনাকে বলে শেষ করতে পারবো না, এত সুন্দর ভিউটা। দেখেন বড় পাহাড় এবং সেখানের ওপরে মনে হয় মেঘগুলো ভেসে যাচ্ছে, সাদা মেঘ। এই যে পাহাড়টা, দূর থেকে যে পাহাড়টা দেখতে পাচ্ছিলেন এটা হচ্ছে সেই পাহাড়। আমরা মোটামুটি সাঙ্গুতে কিন্তু স্রোত আছে, যদিও আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাতে পাচ্ছি কিনা ওইভাবে দেখাতে পাচ্ছি না মনে হয়। তারপর আলহামদুলিল্লাহ আমরা আমাদের নৌকাটা খুব হেলে দুলে যাচ্ছিল।
এই হেলাধুলা নৌকা নিয়ে আমরা সামনের দিকে এগোচ্ছি আলহামদুলিল্লাহ, বুঝতেই পারছেন, আল্লাহর শুক্রিয়া। এই তো সাংগু নদীর রাফটিং এলাকা, এখানে প্রচণ্ড ঢেউ। এখন এই যে রাজা পাথর বড় পাথর যে ইয়াগুলো আছে, আমরা সেই এলাকা যাচ্ছি। সামনে খালি পাথর আর পাথর। এখানে রাজা পাথর বড় পাথর যে একটা স্পট রয়েছে, লোকজন এসে ছবি তুলেছিল বা তুলে, সেই রাজা পাথর বড় পাথর, তাদের দেবদেবতার অনেক গল্প কাহিনী আছে এখানে এই কেন্দ্রিক। তো আমরা ওইদিকে যাচ্ছি না। তো এখান থেকে আসলে রাজা পাথর বড় পাথরের এলাকা শুরু, মানে আমরা ইয়ে থেকে আসতেছি, উজান থেকে আসতেছি, ঠিক আছে। তো উজান থেকে আসার সময় আসলে এরকম পড়তেছে। আমরা যদিও থানচি যাচ্ছি এখন, এরকম একটা ভিউ পাবেন আপনি যদি বর্ষার সময় আসেন, আর এরকম বড় বড় পাহাড় দেখবেন, নিজেকে শান্ত প্রশান্ত করবেন ইনশাল্লাহ। মাঝে মাঝে মনে হচ্ছিলো যে আসলে নৌকা এই স্রোতের মধ্যে একটু ব্রেক ফেইলই হয় কিনা, যদিও নৌকার ব্রেক নাই, কিন্তু বিষয় হচ্ছে যে ভয় লাগতেছিল। সামনে তিনটা পাথর, দেখা যাক কি হয়। একে লাগাতার পাথর, এই পাথরগুলোর মানে রাজা পাথর বড় পাথর যে ইয়াগুলো আছে সেই এলাকাতে আমরা বিচরণ করতেছি। এই হলো পাথর, দেখেন বড় বড় পাথর আছে, মনে হয় এগুলো পাহাড় ভেঙে ভেঙে পড়েছে অনেক দিন হলে এই পাথরগুলোর। এই দেখেন সামনে একেবারে বড় পাথর দেখছেন, এর সাইড দিয়ে নৌকা যাচ্ছে। আফ দেখেন অস্থির মাশাআল্লাহ। এই যে বড় পাথর, কত বড় পাথর দেখেন, সামনে আরো বড় পাথর আছে। বড় পাথর রাজা পাথরের অনেক বড় ইতিহাস আছে, আমি আসলে ওই ইতিহাসের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি না। তবে দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর পাথর, অস্থির লেভেলের পাথর দেখছেন। হ্যাঁ, এই যে স্রোত কিন্তু প্রচণ্ড, এই স্রোতের মধ্যে আমরা যাচ্ছি, কিছু করার নাই, আর আমাদেরকে বেঁচে ফিরতে হবে, বিষয়টা এরকম। এখনও রাফটিং এলাকায় আসলাম, এখানে বাংলাদেশের রাফটিং হচ্ছে। দেখ দেখেন এত বেশি স্রোত এখানে, মানে মোটামুটি দোয়া ইউনিস পড়ার অবস্থা হয়েছিল এখানে। দেখেন দেখেন দর্শক, আসলে এই স্মৃতিগুলো সারা জীবনে থেকে যাবে, এরকম স্মৃতি আসলে কোনোদিন পাবো কিনা। তবে আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখাইতে পেরেছি, আমিও দেখেছি, জীবনের একটা বড় অ্যাচিভমেন্ট এটা। আর এই ট্যুরে আমাদের সাথে ছিল আমাদের আরিফ ভাই, আমাদের রাফি ভাই, পাশাপাশি আমাদের যারা গাইডরা ছিল তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, পাশাপাশি এত সুন্দরভাবে ঘুরিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের প্রতি শুকরিয়া কৃতজ্ঞতা জানাচ্ছি, যেহেতু তারা অনেক কষ্ট করেছে আমাদের জন্য। আলহামদুলিল্লাহ মোটামুটি পাথরের এলাকাটা শেষ হয়ে যাচ্ছে। এই হলো মোটামুটি আরেকটা পাথর, বিশাল পাথরগুলো নদীর মধ্যে এসে পড়ে আছে, দেখতেই পাচ্ছেন কত বড় পাথর দেখছেন। যাই হোক, মোটামুটি আমরা থানচির দিকে যত এগোচ্ছি ততই মনের ভিতরে একটু ধুকু ধুকু করতেছে, কারণ হচ্ছে আমরা অন্যায়ভাবে ঢুকে পড়েছি, কিন্তু করার নাই, তারপরেও যাচ্ছি, কারণ বের হইতে হবে। যদি আমাদেরকে আটকায় দেয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমরা ভালো করে সুন্দর করে বলবো তাদেরকে বোঝাইতে। এই হলো পাহাড়, আর এই হলো পাথর, আর এই হলো বনবনানি, এই হলো জুম পাহাড়। দর্শক কেমন লাগতেছে আশা করি আপনারা আমাকে ভিডিওতে জানাবেন। এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আরও রাফটিং এলাকায় আসলাম, দেখতে পাচ্ছেন অস্থির, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, এত কঠিন অবস্থা দেখেন। এই জায়গার স্রোত সব থেকে বেশি ছিল, এখানকার পানির ঢেউ বেশি ছিল, নৌকার তুলনায় আসলে ঢেউটা অনেক বেশি ছিল। বারবার গা ভিজে যাচ্ছিল, কিন্তু তারপরেও ভালো লাগতেছিল, প্লাস ভয় লাগতেছিল। জানি না আপনাদের এরকম অভিজ্ঞতা হয়েছে কিনা, তো আমার এই অভিজ্ঞতা হওয়ার কারণে ভয় লাগতেছিল বারবার। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা প্রায় তিন্দুর কাছাকাছি, আমরা তিন্দুদের থানচির আগে উঠবো ইনশাল্লাহ, থানচিতে উঠবো। তো তিন্দুর মোটামুটি কাছাকাছি, তিন্দু আর অল্প একটু হলেই তিন্দু। আমরা ক্যামেরা অফ করি। আর তিন্দু যাইনি। এই যে এটা হচ্ছে মিলখুম, আমিয়াখুম, নাফাখুম যাওয়ার, না আমিয়াখুম মিলখুম যে রাস্তাটা, এটা পদ্মঝিরি বলা হয় সম্ভবত। তো পদ্মঝিরির এই দিক দিয়ে মানুষ ট্রেকিং করে বা নৌকা দিয়ে যায় যখন পানি বেশি থাকে। এই হলো অবস্থা, খুব সুন্দর। এখানে অনেকগুলো লোকজন নামতেছিল, আমরা দেখতে পেলাম। আসলে তিন্দুতে আমরা ভিডিও করবো না দর্শক, কারণ হচ্ছে যে ওখানে বিজিবিরা আছে, আমরা ভিডিও টিডিও দেখলে হয়তো সমস্যা করতে পারে, এই জন্য আমরা ভিডিও করবো না। চলুন আমরা সামনের দিকে যাই, আর একটু আপনাদেরকে দেখিয়ে ভিডিওটা শেষ করবো ইনশাআল্লাহ। এই বনবনানি দেখার আর কোনোদিন সৌভাগ্য হবে কিনা জানি না, তবে আলহামদুলিল্লাহ আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, আল্লাহর প্রতি শুকরিয়া চিত্তে আলহামদুলিল্লাহ বলতে চাই যে এত সুন্দর জিনিস, এত সুন্দর জায়গা, এত সুন্দর পৃথিবী দেখতে পেরেছি। পাশাপাশি আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা আছে, দেখে নিজের হাউস মিটে গেছে আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে বাস স্টপ না, নৌকা স্টপ, সরি ভাই। এখানে লোকজন দাঁড়ায় আছে এবং এখানে নৌকা থেকে তারা উঠে যাচ্ছে বিভিন্ন জায়গাতে, নৌকার জন্য তারা অপেক্ষা করছে আর কি, মোটামুটি এটা আর কি। দর্শক স্টে টিউন অবশ্য ট্রাভেল উইথ আশরাফুল। আর মোটামুটি ভিডিওটা শেষের দিকে, ভিডিওটা শেষ করতে হচ্ছে, যদিও ভিডিওটা অনেক আছে এখনও। এই ভিডিওটা অনেকখানি করেছিলাম, আপনাদেরকে ওইভাবে ফুল দেখাইতে পারবো না বলে দুঃখিত, কিন্তু আপনারা দেখেন মোটামুটি একটা ডিউরেশন হয়ে গেছে মোটামুটি আমার ভিডিওটার। আলহামদুলিল্লাহ কথা বলতে বলতে কথাই শেষ হয়ে গেল, কিন্তু ভিডিও শেষ হলো না। এখন কিচ্ছু করার নাই। Stay tune travel with Ashraful, এখানে বিদায় নিচ্ছি। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই বান্দরবান ভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন, দেশের আইনকে মান্য করুন, দেশের আইনকে শ্রদ্ধা করুন। অবশ্যই বেআইনি কোনো কাজ করবেন না। বন বনানীগুলো ঠিকভাবে মানে ঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, উল্টাপাল্টা কাজ করার চেষ্টা করবেন না অবশ্যই। সে আশাবাদ ব্যক্ত করে এরকম আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আইসা বসছি শান্তি, আরো দূর আছে।